তিনটা প্রহসনের নির্বাচন ছিল। ইনশাল্লাহ আগামী যে নির্বাচনটা আসছে, আমরা একটা অবাধ সুষ্ঠু নির্বাচন পাবো।
Aporuptv online.
এগারো নং দক্ষিণ কাট্টলী ওয়ার্ড বাসন্তী বালিকা উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির উদ্যোগে উঠোন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বলেছেন, গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে যুব সমাজকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করছে। এই লক্ষ্যে বিভিন্ন সময়ে কর্মসূচি ঘোষণা করেছে এবং তরুণ সমাজকে এই আন্দোলনে যুক্ত হতে উৎসাহিত করা হচ্ছে। এই আন্দোলনের মাধ্যমে জনগণের ভোটাধিকার নিশ্চিত করা সম্ভব হবে এবং একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক দেশ গড়া যাবে। সংগঠনের বছরের এ যাত্রায় অনেক বাধা আসলেও গণতন্ত্রের জন্য সংগ্রাম থামেনি, থামবেও না। নতুন প্রজন্মকে গণতান্ত্রিক মূল্যবোধে গড়ে তুলতে কাজ করবে। সেই সঙ্গে আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে হবে, ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার করেন। বিএনপির একত্রিশ দফা ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, আমরা সেই নির্দেশনা অনুযায়ী কাজ করছি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসরাফিল খসরু,
তিনটা প্রহসনের নির্বাচন ছিল। ইনশাল্লাহ আগামী যে নির্বাচনটা আসছে, আমরা একটা অবাধ সুষ্ঠু নির্বাচন পাবো, যেখানে দীর্ঘ পনেরো বছর পর আমাদের দেশের মানুষ তার নিজের সরকারকে নির্বাচন করবে। কাজে এটাকে যে এটাকে কোনো একটা নর্মাল নির্বাচন বলা যায়? এটা একটা গুরুত্বপূর্ণ নির্বাচন, বাংলাদেশের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ নির্বাচন, যেখানে আপনারা গিয়ে ভোট দিয়ে নিজের সরকারকে নির্বাচিত করবেন। কাজে এই কথাটা প্রথম মানুষের ঘরে ঘরে আপনাদের পৌঁছাইতে হবে যে ভোট দিতে হবে, ভোট সেন্টারে যেতে হবে, আপনার নিজের ভোটের অধিকার প্রয়োগ করতে হবে। এটা আপনার অধিকার হলো প্রথম মেসেজ। দ্বিতীয় মেসেজ হলো, যখন ভোট চাইতে যাবেন, প্রথম করে করে না, সবার আগে আপনাদেরকে জিজ্ঞেস করবে কেন আপনাদেরকে ভোট দিব, কেন ধানের শীষে ভোট দিব। সেটার জন্য তো উত্তর লাগবে না? উত্তর লাগবে। উত্তরটা কি হবে? সকলে আমাদের যে একত্রিশ দফা আছে, যারা যারা পারেন পড়ে যাবেন।
নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল আলম মঞ্জু।
এই একত্রিশ দফার মধ্যে কিন্তু লিখিত আছে, বিবরণ দেওয়া আছে আমরা ভবিষ্যৎ বাংলাদেশকে কিভাবে বিনির্মাণ করব।
সঞ্চালনায় ছিলেন এগারো নং দক্ষিণ কাট্টলী ওয়ার্ড বিএনপির সদস্য সচিব নূর সেলিম বাঙ্গালী। সভাপতিত্ব করেন সোলেমান হাওলাদার, এগারো নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শফিউল্লাহ, এগারো নং ওয়ার্ড সাবেক সভাপতি মোহাম্মদ সাইফুল আলম, মোহাম্মদ গিয়াস, মোহাম্মদ হানিফ, মোহাম্মদ হাসান, মোহাম্মদ এমাদুল আরও উপস্থিত ছিলেন নেতৃবৃন্দরা।
হয়েছে যে মুহূর্তে নির্বাচনের প্রথমার্ধে, ফেব্রুয়ারি যে প্রথমার্ধে নির্বাচন, আপনারা বিগত দিনে পনেরোটা বছর নির্বাচন নির্বাচনে ভোট দিতে পারেন নাই। আপনারা ভোট দিতে পারছেন পনেরো বছর? আপনারা সবাই এই এলাকার ভোটার, সবাই ভোটার। ইনশাল্লাহ কোন আগে যে যে নির্বাচন আমরা ভোট দিতে পারেন নাই, আগামী যে ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচন আমরা ভোট দেবেন ধানের শীষের পক্ষে। আপনারা যদি ধানের শীষকে ভোট দিতে পারেন।
আদায় করছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমাদের সামনে এখন আর বসে থাকার সময় নেই। আমরা নির্বাচনী ট্রেনে উঠে পড়েছি। আমাদের যেদিন নির্বাচনের তারিখ ঘোষণা হবে সেই দিন পর্যন্ত আমাদেরকে আর ঘরে ফিরে বা ঘরে বসে থাকার সময় নেই। আমরা আমাদের যে একটি জনপ্রিয় মার্কা শাখা খালেদা জিয়ার যে মার্কা, এখান থেকে খালেদা জিয়া নির্বাচন করেছিলেন।
সুযোগ্য সন্তান, অত্র এলাকারই সন্তান। ওনার বাড়ি কিন্তু আপনাদের কাছে, চিনতে পারছেন? কাট্টলি, উত্তর কাট্টলির সুযোগ্য সন্তান।
ব্যক্তি, আমি যে কোনো সময় আপনাদের একটা অসুবিধা আমি সংশোধন করতে পারবো। প্রধান অতিথির কাছে একটা অনুরোধ, আমরা বসার কলোনি দুর্গাপাড়া ওয়াসার পানি পাইতেছি না, কিন্তু ওরা বিল ঠিকই দিতে আছে, আমরা পানিতে কষ্ট পাই। যেমন আমাদের খসরু ভাই হরি মন্দির আইছিল, ওখানে বলা হয়েছিল, কিন্তু ওরা কয়েকদিন পানি দিয়ে আবার পানি বন্ধ করে দিয়েছে। এইটা আপনার কাছে অনুরোধ, পানির কষ্ট খুব বড় কষ্ট, কিন্তু ওরা মাসে মাসে বিল নিয়ে যায়, আমরা পানি পাই না।
Aporuptv online.